ঈমানের ৭৭টি শাখা। পিস পাবলিকেশন, পর্ব ৭৪। ঈমানের শাখা-৭৪, বদান্যতা ও দানশীলতা। আল্লাহ তাআলা বলেছেন,
وَسَارِعُوا إِلى مَغْفِرَةٍ مِنْ رَبِّكُمْ وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ الَّذِينَ يُنْفِقُونَ فِي السَّرَّاءِ وَالضَّرَّاءِ।
অর্থ, তোমরা আল্লাহর ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুতগতিতে চলো, যার বিস্তৃতি আসমান জমিনের সমান, যা মূলত মুত্তাকিদের জন্যই সৃষ্টি করা হয়েছে, যারা সচ্ছল বা অসচ্ছল উভয় অবস্থাতেই নিজেদের সম্পদ খরচ করে। সূরা আলে ইমরান আয়াত ১৩৩ ও ১৩৪। অন্য জায়গায় বলা হয়েছে,
الَّذِينَ يَبْخَلُونَ وَيَأْمُرُونَ النَّاسَ بِالْبُخْلِ وَيَكْتُمُونَ مَا آتَاهُمُ اللَّهُ مِنْ فَضْلِهِ وَأَعْتَدْنَا لِلْكَافِرِينَ عَذَابًا مُهِينًا।
অর্থ, তাদেরকেও আল্লাহ পছন্দ করেন না যারা নিজেরা কৃপণতা করে এবং অন্যদেরও কার্পণ্য করতে নির্দেশ দেয়, আর আল্লাহ নিজ দয়ায় যা দান করেছেন তা লুকিয়ে রাখে। এরূপ অকৃতজ্ঞ লোকদের জন্য আমি অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। সূরা আন-নিসা আয়াত ৩-৭।
ওয়ামান ইয়াবখালু ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি।
অর্থ, যে কৃপণতা করে সে প্রকৃতপক্ষে নিজের সাথেই কৃপণতা করে। সূরা মুহাম্মদ আয়াত ৩-৮। সূরা আল হাশরে বলা হয়েছে,
ওয়ামান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
অর্থ, যাদের অন্তর সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই প্রকৃতপক্ষে সফল। সূরা হাশর আয়াত ৯, সূরা আত-তাগাবুন আয়াত ১-৬। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে বলা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ما من يوم يصبح العباد فيه إلا ملكان ينزلان فيقول أحدهما اللهم أعط منفقا خلفا ويقول الآخر اللهم أعط ممسكا تلفا।
অর্থ, প্রতিদিন দুজন ফেরেশতা অবতীর্ণ হন। তাদের একজন বলতে থাকেন, হে আল্লাহ, যিনি অন্যকে দান করেন আপনিও তাকে দান করুন, আর যে কৃপণতা করে আপনি তাকে দান করা থেকে বিরত থাকুন। সহিহ বুখারী হাদিস 1442।